হু হু, আমি জান্টু ভূত, একা রাতে হেঁটে চাঁদের আলোয় চোখে দেখি প্রেমের দ্যুতি ঝরে, হৃদয়টা ধুকধুক, পা ঝাপসা করে। হা হা, আমি ভূত, প্রেমে পড়ে গেছি সত্যি।
ও আকাশের তারা, দেখছ কি আমার দ্যুতি? হৃদয় বলে, তুই শুধুই আমার প্রিয়। বাতাসে ভেসে আসে সুগন্ধি ফুলের মতো। আমি ভূত, কিন্তু ভালোবাসতে পারি। হা হা হা। হা হা হা। নদীর ধারে দাঁড়িয়ে চাঁদের সাথে কানের কানে কথা বলি। আমি জান্টু ভূত, প্রেমে মজেছি। মানুষ না হলেও হৃদয়টা দুলছে। হা হা হা।
তুমি পাশে আসলে লাফাই লাফাই, পা উঁচু, মাথা উল্টে যায়। হা হা। ভূতের হাসি, ভূতের গান, প্রেমে ডুবে যায় রাতের আলোয় সমস্ত মন। হু হু। আমি জান্টু ভূত, প্রেমে পড়েছি রাতভর। চাঁদ, তারা, ফুল সবই বলছে, ভূতের প্রেম সত্যি। হা হা হা। লাফাই লাফাই, মাথা উল্টে গেল টুপি। প্রেমে পড়েছি, আনন্দ ভরা। হা হা হা।
আমি রাস্তা দিয়ে হেঁটে যাই, তুমি আসো পাশে, আমার হাত ধরো। হা হা হা। ভূতের প্রেম, মজার মেজাজ, হাসি আর লাফ, লাফাই লাফাই। হা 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 হা।